বন্ধুরা, আজ আমরা আলোচনা করব গুগল জেমিনাইয়ের একটা নতুন ফিচার, যার নাম হচ্ছে স্টোরি বুক। এটা এখনও এক্সপেরিমেন্ট পর্যায়ে রয়েছে, তবে কিছুদিনের মধ্যেই সবাই এটা ফ্রিতে ব্যবহার করতে পারবে। আমি অলরেডি এটা পেয়ে গেছি অ্যাক্সেস। দেখুন, আমি স্ক্রিনে যাচ্ছি, আপনি জেমিনাই খুলুন। জেমিনাই খোলার পর এই যে বাঁ দিকের যে ইয়েটা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন, দেখবেন এখানে পেয়ে যাবেন স্টোরি বুক। তো আমি এখানে গেলাম, এখানে গিয়ে স্টোরি বুকে ক্লিক করলাম, স্টোরি বুক চলে এসেছে। এখানে আপনার ইনস্ট্রাকশন দিয়ে আছে যে create a customize picture book for either children or adult, given a topic, an optional target audience age and an optional art style for the image. মানে আপনি যে কোনো আর্ট স্টাইলের ইমেজ দিয়ে যে কারোর জন্য, বড়দের জন্য, ছোটদের জন্য এই স্টোরি বুকটা ক্রিয়েট করতে পারবেন। এখানে কিছুগুলো প্রম্পটও দেওয়া আছে তৈরি করা, আপনি এটা ব্যবহার করে স্যাম্পল প্রম্পট দিতে পারবেন। এটা ইংরেজিতে রয়েছে, আপনি চাইলে বাংলাতেও করতে পারেন এবং আপনি চাইলে হিন্দিতেও করতে পারেন, ইংরেজিতেও। আমি বাংলাতে করেছি। দেখুন, এখানে আমি বেগুনকোদর ভুতুড়ে স্টেশন বলে দুটো গল্প লিখেছি এবং বেদ ও মামা বাড়ির ভূত, কয়েকটা গল্প এখানে আমি বানিয়েছিলাম। তার মধ্যে এই রিসেন্টলি আমি যেটা বানিয়েছি সেটা হচ্ছে বেগুনকোদর ভুতুড়ে স্টেশনের উপর একটা গল্প। তো সেটা আমি কিভাবে দেখুন করেছি। প্রথমে আপনি বেগুনকোদর ভুতুড়ে স্টেশনের উপরে একটা লেখা এআইকে দিয়ে জেনারেট করান, কিছুগুলো ইনফরমেশন দিন যে বেগুনকোদর কোথায়, আপনি কী ধরনের গল্পটা চান, সেটা একটা প্রম্পট দিন। প্রম্পটটা আপনি যে কোনো ভাষায় দিতে পারেন। আর প্রম্পটটা দেওয়ার পরে আপনার যে টেক্সটটা জেনারেট হবে সেই টেক্সটটা আপনি এই স্টোরি বুকে এসে আপলোড করুন এবং ক্লিক করুন ক্রিয়েট স্টোরি বুক, আপনার স্টোরি বুক তৈরি হয়ে যাবে। ছবির জন্য আপনি দিতে পারেন anime style, cartoon style, realistic, অনেকগুলো স্টাইল আপনি পাবেন। তো আমি এখানে দেখাচ্ছি বেগুনকোদর ভুতুড়ে স্টেশনটা কীভাবে হয়েছে। দেখুন, আপনি স্টোরি বুক ক্রিয়েট করার পরে এই দেখুন, এখানে আমি দিয়েছিলাম কি, I can help you create story book to personalize, হ্যাঁ, টার্গেট রিডার্স। আপনি দিতে পারেন যে বেগুনকোদর ভুতুড়ে স্টেশন সূর্যাস্তের সিরিজ। আমি এখানে এই লেখাটা দিয়েছিলাম, আমার একটা লেখা, এই লেখাটা আমি স্টোরি বুকটার জন্য দিয়েছি, ঠিক আছে। এবার আমি এখানে ক্রিয়েট করেছি। ক্রিয়েট করার পর দেখুন এখানে চলে এসেছে একটা স্টোরি বুক, একদম দেখতে ঠিক বইয়ের মতো। এটা আমি ফুল স্ক্রিন করছি, তাহলে ভালো লাগবে। এই দেখুন, এটা আমি ক্লিক করলে পাতাগুলো উল্টে উল্টে যাবে। এই দেখুন কত সুন্দর ছবির সাথে বাংলা একদম একটা গল্প গুগল জেমিনাই তার এই স্টোরি বুক ফিচারে আমাকে বানিয়ে দিয়েছে। এবং গল্পটাও বেশ সুন্দর। আপনি চাইলে এটা পড়ে শোনাতে পারেন, আপনি এটা প্রিন্ট আউটও নিতে পারেন, হ্যাঁ, আর আপনি চাইলে একে দিয়েও পড়াতে পারেন, অর্থাৎ জেমিনাই নিজেই এটা আপনার পড়ে দেবে। এই দেখুন, এখানে লিসেন বলে একটা বাটন আছে রাইট সাইড টপ কর্নারে, এখানে আপনি যদি ক্লিক করেন তো দেখুন কি হবে।
বেগুনকোদর ভুতুড়ে স্টেশন।
এই দেখুন পাতা পাল্টে গেল। এবার আপনি এটা আবার একবার ক্লিক করুন, তাহলে ও পড়া শুরু করে দেবে। দেখুন শুরু হচ্ছে।
পাহাড়ের কোল ঘেঁষে সন্ধ্যা নামছিল। দিগন্তের শেষ আলোটুকু মিশে যাচ্ছিল ধূসর অন্ধকারে, আর বেগুনকোদর স্টেশনটি যেন এক নির্জন দ্বীপের মতো চুপচাপ দাঁড়িয়েছিল। নতুন স্টেশন মাস্টার রতন, যিনি মাত্র এক সপ্তাহ আগে এখানে পোস্টিং পেয়েছেন, তার কাছে এই নীরবতা ছিল অচেনা। তিনি একজন আধুনিক মানুষ, বিজ্ঞান আর যুক্তির ওপর তার অগাধ বিশ্বাস। তাই স্টেশনের পুরনো কর্মচারীদের থেকে শোনা ভূতের গল্পগুলো তিনি হেসে উড়িয়ে দিতেন। কিন্তু আজ প্রথম যখন তিনি স্টেশনে একা রইলেন, তখন এই নীরবতা তার ভেতর এক অজানা ভয় জাগিয়ে তুলছিল। ঘড়ির কাঁটা বিকেল পাঁচটা পেরিয়ে গেছে। স্টেশন রাত তখন গভীর। রেল লাইনের উপর দিয়ে এক অব্যক্ত রতন টর্চ জ্বেলে লাইনের দিকে আলো ফেললেন।
এইভাবে আপনি এটা দেখুন।
রতন প্রথমবার নিজের যুক্তির ওপর সন্দেহ অনুভব করলেন, কিন্তু কাছে আসার আগেই তা যেন বাতাসে মিলিয়ে গেল। রতন কোনোমতে রাতটা, কিন্তু সেই সুযোগ আর তার জীবনে আসেনি। রহস্যজনক এই ঘটনা বেগুনকোদরের জনমনে এক গভীর আতঙ্ক সৃষ্টি করে। একটি ভৌতিক দর্শন এবং তার ফলস্বরূপ এক ট্র্যাজেডি। একটি দীর্ঘ বিয়াল্লিশ বছরের জন্য বেগুনকোদর তার নাম হারালো। পরি বেগুনকোদর ভুতুড়ে স্টেশন।
তো
পুরুলিয়ার রুক্ষ প্রান্তরে অযোধ্যা পাহাড় রাত।
যাই হোক, আমি পজ করছি। তাহলে বুঝতে পারছেন কত সুন্দর একটা স্টোরি বুক ছবির সাথে। এবং আগে যেমন এর কিছুদিন আগে মাস তিন চার মাস আগে বাংলাতে যে ধরনের রেসপন্স আসছিল তাতে বাংলাটা ঠিক লাগছিল না, কিন্তু এখন দেখুন বাংলাটা একদম পারফেক্ট লিখেছে, উচ্চারণ এটাও খুব সুন্দর পড়ার। আপনি চাইলে এই পড়ার ইয়েটা ভয়েসটা চেঞ্জ করতে পারেন, মেল কিংবা ফিমেল দুটোই, আপনি যা কিছু করতে পারেন। এবং দেখুন বইয়ের মতো কত সুন্দর পাতা উল্টে উল্টে ছবিগুলো কত সুন্দর বানিয়ে দিয়েছে। এটার জন্য আমাকে আলাদা করে কোনো ছবি বানাতে হয়নি, কোনো ইয়ে করতে হয়নি। আপনাকে জাস্ট সঠিকভাবে প্রম্পটটা দিতে হবে, আর আপনি এক ক্লিকেই একটা স্টোরি বুক বানিয়ে নিতে পারেন আপনার বাচ্চার জন্য, আপনার স্টুডেন্টদের জন্য কিংবা বড়দের জন্য আপনি যে কোনো কিছু স্টোরি বুক এতে বানাতে পারেন। তাহলে আপনারা বানান, চেষ্টা করুন। আপনি এটা মোবাইলেও বানাতে পারেন, আমি এটা স্ক্রিনে দেখানোর জন্য আমার ডেস্কটপে দেখাচ্ছি, আপনি এটা মোবাইলেও খুব সহজেই বানাতে পারবেন। এর জন্য আপনার গুগল জেমিনি অ্যাপ তো রয়েছে মোবাইলে। গুগল জেমিনি অ্যাপে গিয়ে আবার বলে দিচ্ছি, এইদিকে যাবেন, এই যে বাঁ লেফট টপ কর্নারের এই যে তিনটে লাইন আছে এখানে ক্লিক করবেন, এখানে দেখবেন স্টোরি বুক বলে নতুন একটা অপশান অলরেডি চলে এসেছে। এটা কিন্তু এখনও এক্সপেরিমেন্ট পর্যায়ে রয়েছে। দেখুন এটা ক্লিক করলে আপনি এখানে পাচ্ছেন এক্সপেরিমেন্ট, মানে এখনও এটা বেটা ভার্সনে রয়েছে। যাই হোক, আরও এখানে কয়েকটা জিনিস রয়েছে এক্সপ্লোর জেমস, এগুলো নিয়ে আমরা পরে আবার আলোচনা করব। তাহলে আজকে এ পর্যন্তই, টাটা।